জি।
প্লাস গিফট আছে কিনা আজকে?
গিফট একটা আপুদের সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কাবেরী মেহেদি যেটা কম্বো প্যাক নিয়ে, মেকআপের কম্বো প্যাক নিয়ে, জি, মেকআপ কম্বো প্যাকেজ একটা কম্বো প্যাক তৈরি করছি,
হ্যাঁ হ্যাঁ, কাবেরী মেকআপ কম্বো প্যাকেজ নাকি? যেহেতু সামনে ঈদ, ঈদ ওকে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু মেকআপ করতে যা যা লাগে সবকিছুই আজকের প্যাকেজে পেয়ে যাবে নাকি?
যা যা তো সবকিছু আছে। জি, গিফটটা ছাড়া আপনার বিশটা আইটেম।
বিশটা আইটেম।
জি জি, বিশটা আইটেম। এটা এই সাইডটা ইউজ করতে পারবে, প্লাস আপনার এই সাইডটা ইউজ করতে পারবে।
ওকে, আর একটা আর কি।
সালাম আলাইকুম বাপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই রোমান ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে আসছে আপুদের জন্য কম্বো প্যাক নিয়ে, মেকআপের কম্বো প্যাক নিয়ে।
মেকআপ কম্বো প্যাকেজ নাকি?
জি, makeup combo প্যাকেজ ঈদ প্লাস দুইটা ঈদ।
যেহেতু সামনে ঈদ, দুইটা ঈদ আছে, রোজা এবং কোরবানি, তো সেই
জি, আপুরা অনেক অনেক সময় এই আইটেম গুলো একসাথে মিলাইতে পারে না, দোকান থেকেও মিলাইতে পারে না, প্লাস আপনার যেখান থেকে কিনে সেখানেও মিলাইতে পারে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা একসাথে এটা কিছু অনেক অনেকগুলো ব্র্যান্ড নিয়ে আপনার এই একটা কম্বো প্যাক তৈরি করছি,
ওকে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু মেকআপ করতে যা যা লাগে সবকিছুই আজকের প্যাকেজে পেয়ে যাবে নাকি?
যা যা তো সবকিছু আছে। জি জি জি,
অনেক আপুরা সিঙ্গেল কিনতে গেলে কিন্তু অনেক খরচ পড়ে যায়।
অনেক খরচ পড়ে যাবে, অনেক।
হ্যাঁ, আজকে কিন্তু আমরা স্টুডেন্ট বাজেটের ভিতরে পেয়ে যাবেন।
এটা স্টুডেন্ট বাজেটের মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, আমরা একটা কম্বো প্যাকেজে যদি আপনারা এভাবে নেন তাহলে অনেক প্রাইসে কমে কিন্তু পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি, অনেক অনেক কমে পাবে, অনেক কমে। জি,
তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে কিনা?
আজকে অফার বলতে ধামাকা একটা অফার দিয়ে দেবো, যেটা নাকি আপনার প্রাইসটা অনেক বেশি আসে, সেখান থেকে আমি এক রিজনেবল প্রাইসের মধ্যে করে দেবো।
হুম। আচ্ছা, প্রাইসে তো একটা অফার প্লাস গিফট আছে কিনা আজকে?
জি, গিফট একটা আপুদের সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কাবেরী মেহেদি, যেটা নাকি আপনার অনেক পপুলার।
হ্যাঁ হ্যাঁ, কাবেরী মেয়েরে কিন্তু একটা গিফট পেয়ে যাবে নাকি? একটা মেয়েদের গিফট এই প্যাকেজের সাথে।
জি জি, একটা মেহেদি গিফট এক প্যাকেজের সাথে।
ওকে, আজকে প্যাকেজে কয়টা আইটেম?
আজকে প্যাকেজে আপনার বিশ, এই বিগ গিফটটা ছাড়া আপনার বিশটা আইটেম।
এই গিফটটা ছাড়া বিশটা আইটেম।
জি জি, বিশটা আইটেম।
ওকে, বিশটা আইটেম দেখে আমরা একটু কাউন্ট করি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশটা আইটেম।
গিফটটা নেওয়া বিশটা আর কি, যেহেতু এটা আমরা প্রাইস ধরবো না, কিন্তু আইটেম হলো বিশটা আইটেম।
মেয়ে মেয়ে মেয়েদের সহ বিশটা আইটেম।
হ্যাঁ, এমনি হলো মোট হলো উনিশটা আর গিফটটা নিয়ে হলো বিশটা। ওকে, আমরা এখন সিঙ্গেল প্রাইস যাবো। সিঙ্গেল প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ রোমান ভুইয়া, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান।
ওকে
ঢাকার বাইরে যারা নেবেন আর ঢাকার ভিতরে যারা নেবেন, ঢাকার ভিতরে হলো আশি টাকা আর ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ওকে, যারা শোরুমে আসতে পারেন তারা তো সরাসরি শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
যারা আসতে পারতেছেন ঢাকার বাইরে, জি জি, আগে দিতে হবে, ডেলিভারি চার্জ আগে দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, অর্ডার কনফার্ম করার জন্য। আচ্ছা, তো আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, কি কি ব্র্যান্ডের নামও বলি, সিঙ্গেল প্রাইসও বলি, একটা ক্যাল নেই, কাউন্ট করি। আর এটা তো গিফট, এটা আমরা প্রাইস ধরবো না, এটা গিফট।
হ্যাঁ হ্যাঁ
আমরা প্রথম প্রাইমার দিয়ে শুরু করি নাকি, ফিটমি ব্র্যান্ডের।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রাইমার, প্রাইমারের প্রাইস কিরকম সিঙ্গেল?
প্রথমে এটাই ব্যবহার করবে। আপনার প্রথমে মুখটা ধুয়ে, মুখটা ফ্রেশ ওয়াশ দিয়ে ধুইবে ভালো করে, ধোয়ার পরে আপনার প্রাইমারটা ব্যবহার করবে।
হুম হুম আচ্ছা, ফিটমি ব্র্যান্ডের একটু প্রাইসটা বলি।
জি হ্যাঁ হ্যাঁ সবগুলো অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ভালো প্রোডাক্ট।
অরিজিনাল তো এখানে সবগুলাই? ওকে,
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আমরা ফিটমি প্রাইমার, তারপর কি আছে এটা?
জি, এটা হলো ফাউন্ডেশন, ফাউন্ডেশনটা হলো আপনার একশো পঞ্চাশ।
ফাউন্ডেশন, এটাও ফিটমি ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, এটা এটাও ফিটমি ব্র্যান্ডের, অনেক ভালো।
আচ্ছা, তারপর কনসিলার
এটা হলো আপনার কনসিলার, কনসিলারটা হলো আপনার একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। ওকে, এইচডি হাই ডেফিনেশন।
এইচডি, হ্যাঁ এটা অনেক হাই কোয়ালিটি। এটা যদি কোনো কোনো আপু চায় যে এই শেডটা চেঞ্জ করে দিতে হবে, শেডটা চেঞ্জ করে দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ, কালার মানে অনেক বিভিন্ন শেডের তো হয়, শেড গুলো চেঞ্জ করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন শেডের হয়। এটাও তিনশো পঞ্চাশ, আমাদের কাছে দুইটা তিনটা আছে, হ্যাঁ সেটা আছে, এটা চেঞ্জ করে দিতে পারবো, সমস্যা নেই।
শেডের আছে, আপনারা বলবেন, আপনারা বলবেন কোন শেড চাচ্ছেন।
বা যে যে যেই শেড লাগবে ওই শেডে দিতে পারবো।
ওকে, টাকা তিনটা গেল।
এটা হলো রোমান্টিক বাজে একটা লিপস্টিক, অনেক ভালো।
লিপস্টিক, এটা কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ লিপস্টিক, হ্যাঁ হ্যাঁ লিপস্টিকটা ওয়াটারপ্রুফ।
একটু খুলে দেখাই আমরা ক্যাপটা, এই যে দেখেন।
লিপস্টিক যেই কালার চাইলে কালার দিতে পারবো আমরা, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ কালারটা বলবেন আপুরা, কালারটা বলে কালার লিপস্টিক হলো আপনার বেশি বেশি আরো একশো টাকা রাখবো আর কি।
আচ্ছা, এটা প্রাইস কত? একশো টাকা।
জি,
আচ্ছা, তারপর হাইলাইটার ব্লাশার আমরা দেখি,
আর এটা হলো আপনার হাই ব্লাশার।
একটু খুলে একটু খুলে দেখান ভিতরটা, এটাও খুলে দেখান।
হ্যাঁ হ্যাঁ
আহ, আমরা দেখি কালারটা একটু প্রপারলি দেখাই। এটা ম্যাটের ভিতরে না?
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে সেট আছে, সেট চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে, ব্লাশ অন হাইলাইটার দুটোটাই।
ম্যাটের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটাও শেড আছে। আচ্ছা, তো এগুলো প্রাইস কিরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা করে পার পিস, একশো পঞ্চাশ টাকা।
পার পিস একশো পঞ্চাশ না?
জি, পার পিস একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তার দেড়শো টাকা, এই তিনশো টাকা।
দুইটা, দুইটা হলো, দুইটা হলো আপনার তিনশো টাকা।
ওকে, তিনশো টাকা।
তিনশো না, ক্লিপটা হলো আপনার বিশ টাকা।
তারপর ক্লিপটা আমরা শেষ করে দিই। বিশ টাকা, বিশ টাকা কাউন্ট।
এটা এটা সব সময় লাগে, এটা যে কোনো কাজে লাগে।
ক্লিপ সবসময় লাগে।
হ্যাঁ, ক্লিপ সব সময় লাগে।
আচ্ছা,
এটা হলো আপনার বিশ টাকা।
তারপর এটা কি আইলাইনার?
তারপর আপনার আইলাইনার, আর আইলাইনারটা হলো আপনার একশো একশো টাকা।
আইলাইনার একশো টাকা।
জি জি, আইলাইনারটা হলো আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো, ওয়াটারপ্রুফ, অনেক ভালো এটা ওয়াটারপ্রুফ, একশো টাকা।
হুদা বিউটি না? হুদা বিউটি ওয়াটারপ্রুফ, এই যে লেখাই আছে ওয়াটারপ্রুফ। আচ্ছা,
আর আপনার এটা হলো আপনার কাঠ লিপস্টিক। আর এটা হলো আপনার ঠোঁটটা আর্ট করার জন্য, যে আপুরা আর্ট করবে, আর্ট করার জন্য।
হ্যাঁ, লিপ আইলাইনার নাকি?
হ্যাঁ, না লিপ লাইনার আর কি, লিপ লাইনার।
লিপ লাইনার, লিপ লাইনার। আচ্ছা, কাজল।
আর এটা হলো আপনার কাজল। হ্যাঁ, তিনটা হলো আপনার পঞ্চাশ টাকা করে, দেড়শো টাকা।
আচ্ছা, পার পিস পঞ্চাশ করে না?
একশো পঞ্চাশ। জি জি,
ওকে, দেড়শো টাকা। চোখ করে।
পঞ্চাশ।
ওকে, তারপর কি আছে?
আর এটা হলো আপনার লুজ পাউডার, লুজ পাউডার হলো আপনার এক একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
Loose powder. আচ্ছা আচ্ছা, ব্যানানা লুজ পাউডার একশো পঞ্চাশ টাকা। ওকে, একশো পঞ্চাশ টাকা।
এটা হলো আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা হলো আপনার লেকমির একটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা হলো আপনার ফেস পাউডার।
Face powder, এটা কি ওয়ান পার্টের?
হ্যাঁ, এটা ওয়ান পার্ট। হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওয়ান পার্টের।
এটা এসপিএফ ফর্টি দেওয়া আছে।
আয়নাও আছে, আপনার চাইলে আপনারা আয়না ইয়া করে নিতে পারবে, অনেক সুন্দর।
হুম হুম আমরা কালারটা একটু দেখাই ভিতরের।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর লেকমি।
আচ্ছা, উপরে একটা পলি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে বলে আছে, তারপর নিচেও লেখা আছে, এটা সেটা আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা সেটা আছে না? তিনটা শেডের দেওয়া যাবে, চেঞ্জ করে দেওয়া যাবে আপনার কোন শেডের চান।
হ্যাঁ, তিনটা সেটা আছে, দেওয়া যাবে, দেওয়া যাবে। জি জি, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, দুইশো দুইশো পঞ্চাশ।
এটা হলো আপনার দুইশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, সেফটি পিন গুলো
সেটা হলো আপনার দশ টাকা।
দশ টাকা। আচ্ছা, তারপর কি আছে এটা?
এটা হলো মাস্কারা।
মাস্কারা, ফিটমি ব্র্যান্ড, একটু খুলে দেখাই ভিতর।
মাস্কারা হলো আপনার, হ্যাঁ, এটা মাস্কারাটা অনেক ফিফটি ব্র্যান্ডের তো, এটা হলো ডাবলটা আপনার।
এটা ডাবল না সিঙ্গেলটা? ডাবলটা দুই সাইডটি ইউজ করতে পারবেন, দুইটা লেয়ারে থাকে, একটা মোটা একটা চিকন থাকে না,
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা এই সাইডটা ইউজ করতে পারবে, প্লাস আপনার এই সাইডটা ইউজ করতে পারবে।
আর একটা আর কি দুই পার্টের আর কি। হ্যাঁ, ওকে, তো চিকন মোটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক সাইড চিকন এক সাইড মোটা, হ্যাঁ দুটো সাইডে ব্যবহার করতে পারবে।
ওকে, এটা এটা হলো মাস্কারা না?
এটা হলো মাস্কারা, ফিটমি ব্র্যান্ডের।
আচ্ছা, ফিটমি ব্র্যান্ডের কত কত রাখা যাবে?
এটা হলো মাস্কারা, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দেখেন সিঙ্গেল সিঙ্গেল কিন্তু অনেক প্রাইস চলে আসবে।
অনেক অনেক প্রাইস। এটা হলো লেকমি ব্র্যান্ডের আপনার এই যে অরিজিনাল প্রোডাক্ট, কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা এটা স্টিকার দেওয়া আছে, এটা কাজল, এটা কাজল, এটা হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
ওই যে এখানে দেওয়া থাকে। আচ্ছা, ল্যাকমি, ওকে, একশো পঞ্চাশ টাকা। তারপর পাপ
এটা পাপটা হলো আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর তারপর সবার লাস্টে তো setting spray, মেকআপ করার পর সবার লাস্টে স্প্রেটা মারতে হয়,
হ্যাঁ হ্যাঁ, সব মেকআপটা শেষ হয়ে গেছে গা, যে ঘাইমা গেলে নষ্ট হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনার স্প্রেটা করে নিলে আপনার ঘামলে আর নষ্ট হবে না।
নষ্ট হবে না।
স্প্রেটা, স্প্রেটা অনেক ভালো।
ওকে, আচ্ছা, ডাব্লিউ সেভেন এর না?
স্প্রে, হ্যাঁ ডাব্লু সেভেন এর এটা স্প্রেটা অনেক ভালো মানের।
আচ্ছা, ষাট এম এল এর।
এটা আপনার মেকআপ করার পরে করে নিলে কি হয়, অনেকে ঘাইমা ঘাইমা গেছে, সামনে গরমের দিন, যে ঘাইমা গেছে গা, এটা নষ্ট হয়ে যাচ্ছে, মেকআপ মেকআপটা নষ্ট হবে না, সেক্ষেত্রে এটা ব্যবহার করলে অনেক ভালো আর কি।
হুম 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 তো মেকআপটা আর নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। ওকে, আমরা এলো উনিশটা আইটেম, দুই হাজার আশি টাকা টোটাল, মানে সিঙ্গেল প্রাইস ভিউয়ার্স দুই হাজার আশি টাকা কিন্তু চলে আসছে।
এটা হলো আপনার একশো পঞ্চাশ, মোট হলো আপনার দুই হাজার আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা হলো
সিঙ্গেল প্রাইস দেখেন কত অ্যামাউন্টের, কিন্তু হিউজ একটা অ্যামাউন্টের কিন্তু চলে আসে। আপনার সিঙ্গেল না নিয়ে এভাবে আমরা তো সিঙ্গেল তো প্রাইস বললাম আপনাদের ধারণা দেওয়ার জন্য। এখন আমরা কম্বো প্রাইসে যাব। কম্বো কত রাখা যাবে? দুই হাজার আশি টাকার প্রোডাক্ট,
কম তো বেচি তো এত এরকম আপনার পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা পনেরোশো টাকা রাখা যাবে, পাঁচশো আশি টাকা ডিসকাউন্ট নাকি?
এটা স্টুডেন্ট বাসন পাঁচশো আশি টাকা ডিসকাউন্ট,
পাঁচশো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরোশো টাকার ভিতরে এই বিশটা আইটেম, ধরলাম উনিশটা আইটেম, একটা তো গিফট, উনিশটা আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
বিশটা আইটেম, মেয়েদের গিফট।
এতগুলো আইটেম এত কম প্রাইসে মনে হয় আর কোথাও পাবেন না, কিন্তু একমাত্র কিন্তু গ্ল্যামার বিউটিতে কিন্তু এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি জি, এটা গ্ল্যামার পাওয়া যাবে। সামনে ঈদ প্লাস আপুরা বলতেছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর সাথে তো গিফট আছে, পাঁচশো আশি টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা ওনলি পেয়ে যাচ্ছেন।
অনেক সময় কিন্তু আপুরা চাইলেও কিন্তু লিপস্টিকটা পাবে না, এটা রোমান্টিক বার্ডের কথা বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার ওই যে গ্রামে আপু, হ্যাঁ ডুপ্লিকেট হয়।
ডুপ্লিকেটও তো হয় নাকি?
এখানে অনেক প্রোডাক্ট গুলো আছে ফিটমি ব্র্যান্ডের,
আর কিছু কিছু প্রোডাক্ট আছে মানে সব জায়গায় পাবেন না কিন্তু, হ্যাঁ
লেকমি ব্র্যান্ডের, এগুলো আপনার সচরাচর পাওয়া যায় না, এগুলো গ্রামগঞ্জে পাওয়া যায় না।
গ্রামগঞ্জে এরকম পাওয়া যায় না। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। মাত্র পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে কিন্তু একটা গিফট, যেহেতু ঈদ, ঈদের জন্য এই গিফটের ব্যবস্থা। আহ সবসময় একটা স্ক্রিনশট দিয়ে এভাবে পাঠিয়ে দিবেন আর গিফটের কথাটা মনে করে দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।